চলতি বছরে চলতি বিপিএল এ সবচেয়ে দ্রুততম ফিফটির মালিক কে, সেটা কি আপনারা জানেন? চলুন এক নজরে জেনে নেই কে আসলে দ্রুততম ফিফটির রেকর্ড গড়ে আছে। সেই জায়গায় শুরুতেই দখল করে নিয়েছে নাসির হোসেন, যে কিনা বর্তমান সময়ে বিপিএল এ দারুণ ছন্দে রয়েছে। গতকালকের ম্যাচে নাসির হোসেন 21 বলে 50 পূরণ করে নিয়েছেন, যেখানে ছিল 10টি চার এবং একটি ছক্কার মাধ্যমে মাত্র 21 বলে 50-র রেকর্ড। এবং তারপরে শেষ পর্যন্ত সে অপরাজিত ছিলেন 2টি ছক্কা এবং 14 চারে 50 বলে 90 রানের জড়ো ইনিংস খেলে ম্যাচ জয়লাভ এনে দিয়েছেন ঢাকা ক্যাপিটালস। এরপরে 2 নম্বরে জায়গা দখল করা রয়েছে কাইল মায়ার, যে কিনা রংপুরের হয়ে চট্টগ্রামের বিপক্ষে মাত্র 23 বলে দ্রুততম ফিফটির রেকর্ড করে এবং তালিকায় 2 নাম্বার শীর্ষে রয়েছে। দ্রুততম ফিফটির রেকর্ডের 3 নাম্বার পজিশনে জায়গা দখল করা রয়েছে আজমতুল্লাহ ওমরজাই, যে কিনা 24 বলে 50 গড়ে তোলে। এই পজিশনে 4 নাম্বার রয়েছে বাংলাদেশের hard hitter opener Parvez Hossain Emon, যে কিনা 28 বলে ফিফটির রেকর্ড করে। এই ফিফটির রেকর্ডের 5 নাম্বার পয়েন্টে জায়গা দখল করা রয়েছে আমাদের অবসরপ্রাপ্ত মুশফিকুর রহিম, যে কিনা মাত্র 31 বলে 50 পূরণ করে। এই প্লেয়ারগুলোর মধ্যে আপনার কাছে কার দ্রুততম ফিফটির ব্যাটিং এবং ধরন ভালো লাগছে, কমেন্টে জানিয়ে দিন।